সালটা 2070। কোরিয়ার রাস্তায় হাঁটছি, হঠাৎ তার মতো দেখতে একজনের সাথে দেখা। একটু এগিয়ে গেলাম। মুখটা চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে পারছি না। মৃদু হেসে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। সে, ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? ঠিক চিনতে পারলাম না। আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে এগিয়ে এলাম। তা আমাকে দেখে এখানে আসার কারণ কি? আপনি না ঠিক তার মতো দেখতে। কার মতো? কৌতূহলী দৃষ্টিতে। আমার অনেক শখের একজন মানুষ। আমাকে দেখে? যাই হোক, আপনাকে দেখে কোরিয়ার মনে হচ্ছে না। হ্যাঁ, আমি এই শহরের অতিথি মাত্র। কিছু মনে করবেন না। আপনার ফোনের ওয়ালপেপারের ছেলেটা কি নাতি? না, আমার নাতি নয়, ইনি আমার শখের পুরুষ। কিছু মনে না করলে আপনার শখের পুরুষকে একবার দেখতে পারি? ফোনটা তার সামনে ধরলাম। হ্যাঁ, অবশ্যই। এটা তো আমার কিশোর বয়সের ছবি। হ্যাঁ, এটাই আমার শখের পুরুষ। তার জন্যই আজ আমি এই অচেনা শহরের বাসিন্দা। তবে বড্ড দেরি হয়ে গেছে, বড্ড বেশি দেরি হয়ে গেছে। আমি তার কাছে সময় মতো পৌঁছাতে পারিনি। আমি তার কাছে পৌঁছাতে পৌঁছাতে সে আজ অন্য কারোর সেরা স্বামী, কারোর সেরা পিতা। আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন ছুড়ল, বিয়ে করনি? আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললাম, না, আজও আমি তার অপেক্ষায়। হোয়াট? জি, এখনো ভালোবাসো আমায়? অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। চোখে পানি ছলছল করছে, আর একটা শব্দও মুখ থেকে বের হচ্ছে না। প্রতিটা কথা গলায় আটকে যাচ্ছে। পুরো এক জীবনের অনুভূতি প্রকাশ করতে ইচ্ছে করছে, তবে আজও আমি ব্যর্থ। জি, জিহন সাহেব? হ্যাঁ, একটু থেমে আবার বলতে শুরু করলাম। বয়স যখন 12 তখন আপনাকে প্রথম দেখেছিলাম, আর আজ বয়স 62। ব্যর্থতা আর অপ্রান্তের মাঝে এভাবেই বোধহয় আমাদের বয়স বেড়ে যায়। সেই ছোট্ট কথাটা বয়স 15-তে বলতে পারিনি, আজ বৃদ্ধ বয়সে এসে নির্দ্বিধায় বলছি। জিয়ন সাহেব, আজ হয়তো আমার সেই তরুণ বয়সের চোখ নেই, গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে। আপনার ছবি একবার দেখতে হলেও এই কালো ফ্রেমের চশমাটার প্রয়োজন হয়। আমি অনেক ভালোবাসি আপনাকে জিয়ন সাহেব, অনেক ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। এইভাবেও কি কাউকে ভালোবাসা যায়? কাউকে যে দূর থেকেও প্রচণ্ড রকমের ভালোবাসা যায়, এর জলজন্ত প্রমাণ আমি নিজেই জিয়ন সাহেব।
তোমাকে ছোঁয়ার নেই তো আমার সাধ্য।